Kanchrapara পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের সূর্যনগর কলোনি এলাকায় দুই দুষ্কৃতী সুনীল সাউয়ের বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরের টিন কেটে ভিতরে ঢুকে চুরি। সেই সময় কাজ সেরেই বাড়ি ফিরে চুরি করতে দেখে সুনীল সাউ। চোরেদের হাতে নাতে ধরে ফেলায় বেধড়ক মারধর করে ঘরের পাশেই নর্দমায় ফেলে দেয়। এরপরেই প্রতিবেশীরা তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় একজনকে ধরে ফেলে পুলিশ, বাকি সঙ্গীর খোঁজ চালাচ্ছে বীজপুর থানার পুলিশ।
থেকে চলে যায়, দিনের বেলা যায় না, আজকে দিনের বেলা গিয়েছে, আর কখন ওকে মারলো আর বুঝতে পারলাম না আমি।
কি চান? এই যে মেরে ফেললো আপনার একটা ছেলের প্রাণ চলে গেল, কি চান?
জীবনের বদলে জীবন চাই, জীবনের বদলে জীবন চাই।
জীবনে জীবনে চাই ও যে মেরেছে ওকে শাস্তি চাই।
শাস্তি চান?
হ্যাঁ,
পুলিশ কি বললো?
পুলিশ
হ্যাঁ,
পুলিশ বলল
বলল ঠিক আছে, একজনা ধরা পড়েছে,
পুলিশ কি বললো?
তা করলে মা একজনা ধরা পড়েছে, আবার একজনা ধরা পড়লে ওকে এরকম আমার ছেলে মরেছে এরকম করে মারবো, ফাঁসি চাই আমার।
আরও একজনা ধরা পড়লে আপনারা যাই চাইবেন তাই হবে।
হ্যাঁ।
কান্তা দেবী সাউ।
কে হন?
এই যে ওর বাবা।
মা হয় মা।
আজকে 2:45 নাগাদ সূর্যনগর কলোনি, বীজপুর থানার অন্তর্গত, সেখানে একটা বাড়িতে বাড়ির লোকের অনুপস্থিতিতে দুজন ঘরে ঢোকে। মালিক ইতিমধ্যেই কিছু সময়ের মধ্যে যখন চলে আসে তখনও বুঝতে পারে ওর ঘরে কেউ ঢুকেছে। ও যখন সেই মুহূর্তে ঘরের পেছনের দিকে যায় তখন একজন যখন পালানোর চেষ্টা করে তখন তার সঙ্গে ধস্তাধস্তি হয় এবং তারপরে হচ্ছে ও পাশে যে একটা নালা বা খাল মতো ছিল সেখানে ও পড়ে যায়। তারপরে গ্রামের লোক ইতিমধ্যে ওখানে এসে উপস্থিত হয় এবং ওকে এমজেএন হাসপাতালে নিয়ে যায়। এমজেএন হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয়েছে এরকম খবর পাওয়া গেছে। ওর নাম সুনীল সাউ।
বয়স?
ওর বয়স আছে 36 বছর। 36 বছর।
উনি কি করতো? মানে সেই
এখনও পর্যন্ত খবর পাওয়া গেছে রাজমিস্ত্রির কাজ করতো। প্রাথমিক তদন্তে আমরা এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি কেউ কেউ বলছে যে ও জোগালেরও কাজ করতো।
কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত একজনকে আমরা ডিটেন করেছি, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। গ্রামবাসীদের সহায়তাতেই তাকে আমরা ডিটেন করতে পেরেছি।
কোথাকার ছেলে?
ঘটনাস্থল থেকে।
ঘটনাস্থল থেকেই তাকে পাওয়া গেছে।
কোথাকার ছেলে?
এটা কাকিনাড়ার ছেলে আছে, আর একজনের নাম আমরা পেয়েছি, তার জন্য আমরা একটা টিম পাঠিয়েছি।
এরা কি করতে গিয়েছিল ওখানে?
এরা তো প্রাথমিক তদন্তে আমরা যতটুকু পেয়েছি যে বিশেষ করে এরা র্যাক পিকার্স আছে, বিভিন্ন কাগজ টাগজ কুড়ায় বা কোনো রকম কিছু যে পরিত্যক্ত জায়গা থেকে আবর্জনা থেকে বিভিন্ন জিনিস কুড়িয়ে বেড়ায়।
মানে চুরি করতে গিয়ে খুন করতে।
এখনও পর্যন্ত আমরা এরকমভাবে কোনো রকম মন্তব্য করতে পারবো না। তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমরা পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেব কি সঠিক কারণ আছে।
কোনো আর্মস অ্যান্ড অ্যামুনিশন রিকভারি হয়েছে? না।
আর্মস অ্যামুনিশনের কোনো প্রশ্নই আসছে না এর মধ্যে।
আচ্ছা, চুরি করতে গিয়ে মোটামুটি বলা যেতে পারে খুন।
এখনও আমাদের যতটুকু পেয়েছি আপনাকে বিস্তারিত বলেছি, পরবর্তীকালে আমরা আরও জানিয়ে দেবো।
ঠিক।
दीदी दीदी रही है ना, दीदी ये रही ना, चल।